হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। অনেকে কিন্তু ফেসবুক পেজ খোলা নিয়ে আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন যে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়, এ নিয়ে একটা ভিডিও বানান। সো ফাইনালি আজকে আপনাদের জন্য কিভাবে 2025 সালে সঠিক নামে ফেসবুক পেজ খুলবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো ফেসবুক পেজ খোলার জন্য আপনাকে প্রথমত ফেসবুক লাইট যে অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করে নেবেন। সো অ্যাপটা ওপেন করার পর আপনি যে ফেসবুক আইডিটা দিয়ে ফেসবুক পেজটা খুলতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিটা প্রথমত আপনার ফেসবুক লাইটে লগ ইন করবেন। তারপর আপনাদেরকে এখানে থ্রি লাইন যে মেনু অপশনটা আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে পেজ নামে একটা অপশন পাবেন, আমাদেরকে পেজ অপশনে ক্লিক করতে হবে। পেজ অপশনে ক্লিক করার পর এখানে আপনি এই ফেসবুক আইডি যে কয়টা পেজ খুলবেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে। সো যেহেতু আমরা পেজ খুলবো এজন্য আমরা এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা গেট স্টার্ট অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদেরকে পেজ নেম দিতে হবে। সো নামটা অবশ্যই ইউনিক টাইপের হতে হবে, যে নামে এখনো পেজ খোলা হয়নি সেই নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনার পেজটা সার্চ করলে আপনি কিন্তু খুঁজে পাবেন না। সো অবশ্যই কিন্তু নামটা যেহেতু যেন সার্চ করলে খুঁজে পাবেন সেই একটা নামটা আপনি আইডিয়া করে এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? নামটা দেওয়ার পর আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। সো এখানে আমাদেরকে আমাদের পেজের সঠিক নামে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো আপনি এখানে অ্যাড ক্যাটাগরি অপশনে ক্লিক করলে আপনার এখানে সমস্ত ক্যাটাগরি এখানে শো করবে। সো আপনি যে ক্যাটাগরিটা দিয়ে আপনার মানে ভিডিও ক্রিয়েট করবেন সেই ক্যাটাগরি টাইপের ভিডিওর মানে পেজের ক্যাটাগরিটা দিয়ে দিবেন, ঠিক আছে? আর যদি এই ক্যাটাগরি না থাকে তাহলে আপনি এখানে সার্চ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমি টেকনোলজি ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাই, সো আমি এখানে টেক দিয়ে দেবো, ঠিক আছে? টেক দিলে কিন্তু এখানে আমাদেরকে দেখতে পারবেন আমাদের কিন্তু মানে ক্যাটাগরিটা এখানে শো করবে, ঠিক আছে? আমি যদি এখন সার্চ করি, সো দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে সার্ভিস, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে? সো আমি যেহেতু টেকনোলজি ক্যাটাগরি, আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই ক্যাটাগরিটা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে ওয়েবসাইট অ্যাড করতে হবে। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা কোনো ওয়েবসাইট থাকে, ব্লগিং ওয়েবসাইট, সেক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? ইন্টার ওয়েবসাইটে আপনার লিঙ্কটা মানে অ্যাড করতে হবে। আর যদি আপনার ওয়েবসাইট না থাকে তাহলে আপনি এখানে স্কিপ অপশনে ক্লিক করে এই অপশনটা এড়িয়ে যেতে পারেন, ঠিক আছে? সো আমি কোনো ওয়েবসাইট অ্যাড করবো না, সো আমি এখানে স্কিপ করে দেবো এটা। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখনই চাইলে আপনার পেজের ব্যানার ফটো, প্রোফাইল ফটো এগুলো চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো আমি এগুলো পরে অ্যাড করে নেবো। আমার এখন প্রোফাইল ফটো, ব্যানার ফটো এগুলো এখনো বানানো হয়নি, সো পরে আমি বানিয়ে এগুলো অ্যাড করে নেবো, ঠিক আছে? আমি এটা স্কিপ করে দিব আবার। সো স্কিপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ফেসবুক পেজটা খোলা হয়ে যাবে, ঠিক আছে? আমি যদি প্রোফাইল অপশনে আসি, সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই নামে কিন্তু অলরেডি পেজটা খোলা হয়ে গেছে। সো এখন আমাদেরকে পেজটা সঠিক নিয়মে কাস্টমাইজ করতে হবে, মানে সেটিংগুলো একটু মানে ঠিকঠাক করতে হবে, ঠিক আছে। আমি যদি অ্যাবাউট অপশনে আসি, সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যাবাউট অপশনে কোনো ইনফরমেশনে শো করবে না, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাবাউট অপশনে কোনো ইনফরমেশন, নাম্বার বা ইমেল অ্যাড্রেস মানে এগুলো কিন্তু কিছু শো করতেছে না। সো এগুলো অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমত এখানে আমাদেরকে আসতে হবে, এখানে এডিট অ্যান্ড পাবলিক ডিটেলস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনি এডিট your about info এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে হচ্ছে ফোন নাম্বার অ্যাড করতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে, তারপর অ্যাড সার্ভিস এরিয়া, এগুলো সব কিছু অ্যাড করে নেবেন, ঠিক আছে। এগুলো অ্যাড করলে আপনার পেজটা একটু প্রফেশনাল লুক দেখাবে। তারপর এখানে আমাদেরকে থ্রি লাইন I মানে থ্রি লাইন অপশনে ক্লিক করে এখানে আমাদেরকে হচ্ছে অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করে আপনি চাইলে আপনার প্রোফাইল অপশনে মেসেজ অপশন অ্যাড করতে পারেন, যেহেতু আপনাদেরকে সবাই মেসেজ করতে পারবে এটা অ্যাড করলে। আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবে। Send email, email address add করতে চাইলে সেন্ড ইমেল এখানে ক্লিক করে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো আমার সেন্ড মেসেজ এটাই দেওয়া থাকবে। সো আপনি যেটা খুশি সেটা কিন্তু এখানে দিতে পারবেন, ঠিক আছে। তো এভাবে মূলত একটা সঠিক নিয়মে 2025 সালে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। সো এগুলা এডিট করার পর আপনাকে আর কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনাকে তখন সবকিছু ঠিকঠাক করার পর আপনাকে জাস্ট পেজে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করার পর যদি আপনার ওয়াচ টাইম ফলোয়ার এগুলো কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি 100% এখান থেকে মনিটাইজেশন করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সো এভাবে মূলত 2025 সালে সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।